আরে ভাই।
এই মূল্যবান সময়, এই আকর্ষণীয় সময় কেউ নষ্ট করবে না। চলে আসি ভাই, বাড়িতে না থেকে আর এই দোকানদারের মোড়ে না থেকে চলে আসি ভাই, নিজেরা স্বচক্ষে দেখি। হ্যাঁ। তোমার আব্বা এসেছে?
না, এই, রাস্তাটা কি হয়েছে নাই?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
এই, এটা ঠেক রে ভাই, বাইরে লোক।
আবু বকর, হাফেজ আবু বকরের হাতে মাথায় পাগড়ি প্রদান করা হচ্ছে। আমাদের নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এই ঘরে ঘরে কোরআন পড়ো। হাফেজ ওসমান, ওনার পিতা উপস্থিত আছেন, মাওলানা শামসুদ্দোহা সাহেব। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
দেখ, এখন অনেক।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার দস্তারবন্দি জলসা, যেটা ছেলেদের মাথায় পাগড়ি দেওয়া হলো, আলহামদুলিল্লাহ। আমরা সম্মানীয় ব্যক্তি বাচ্চাদেরকে পাগড়ি পরিধান করেছেন। এরপরে আমাদের যে সমস্ত দাতা ভাইরা এই ছোট ছোট বাচ্চাদেরকে হাদিয়া করেছেন, অনেকগুলোই হাদিয়া করেছেন, যেমন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যত যাবতীয় জিনিস ইত্যাদি সমস্ত কিছু এই একটা বাচ্চাকে দেওয়া হয়েছে। আবার এবং আরও যে সমস্ত ভাইরা দিয়েছেন, যেমন কিছু কিছু ভাই টাকা হাদিয়া করেছেন, কিছু ভাই ঘড়ি, অনেক কিছু অনেক রকমের এই সমস্ত হাফেজদেরকে হাদিয়া করেছে। এই হাদিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। আমরা প্রত্যেকে দোয়া করব, যে ভাই দিয়েছেন তাদেরকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করে নেন। এবং এই যে ছোট ছোট বাচ্চা আপনাদের সামনে আজকে সম্মুখীন হয়েছে, যে আপনাদের ত্যাগ, আপনাদের ত্যাগ, আপনাদের মেহনত, আপনাদের দান, আপনাদের সদকা, আপনাদের খায়রাত, আজকের সামনে যে তিনটে হাফেজ ছেলে দাঁড়িয়ে আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে আজকের এই মাদ্রাসা দারুল কোরআনের ছাত্র হাফেজ হতে পেরেছে। তারপরে এই যে হাফেজ হয়েছে ছাত্রগুলো, অনেক শিক্ষকদেরও অনেক পরিশ্রম হয়েছে। তো ভাই, প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা এই যে সমস্ত ছেলে, যে তিনটে ছেলে হাফেজ হয়েছে, আমরা প্রত্যেকে প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এদের কোরআনে কারিমটা যতদিন পর্যন্ত হায়াতে জিন্দাগিতে আল্লাহ পাক বাঁচিয়ে রেখে দেবেন, যেন ওনারা কোরআনটাকে হেফাজত করতে পারে, কোরআনকে মুখস্থ রাখতে পারে। আমরা প্রত্যেকেই দোয়া করব ইনশাআল্লাহ।
ইয়াকুব আজকে যে নতুন হাফেজ হয়েছে তিনজন, তার মধ্যে একজন নাম হচ্ছে ইয়াকুব। এই ভাই, এনার বাড়ি হচ্ছে কোথায়? বনহরিশপুর। বাড়ি বনহরিশপুর। তোমার পিতার নাম? পিতার নাম শেখ আসলাম। আর এই মাঝে যে ছেলেটি আছে, এর নাম হচ্ছে শেখ আবু বক্কর, পিতা শেখ শামসুদ্দিন, বাড়ি খলিসানি, বাড়ি খলিসানি। আর এ হচ্ছে ওসমান কাজী, হচ্ছে আমাদের গ্রামের ছেলে, আমাদের গ্রামের ভূমিপুত্র। এর পিতার নাম মাওলানা শামসুদ্দোহা কাজী। এনাদেরকে কেউ কোনো এক ভাই হাদিয়া দিয়েছে, প্যাকেটের ভিতরে করে ইনশাল্লাহ প্রত্যেকটা নাম লিখে দিয়েছে। আমি এদের হাতে তুলে দিচ্ছি। হাফেজ আবু বক্কর, হাফেজ ইয়াকুব, হাফেজ ইয়াকুব, ইয়াকুবের হাতে দিয়ে দাও। হাফেজ ওসমান কাজী। আর একটি বিশেষ ঘোষণা, হাওড়া জেলায় কতগুলো মাদ্রাসা? 68টা মাদ্রাসাকে নিয়ে একটা প্রতিযোগিতা করেছিল। তার মধ্যে আমাদের এই দুটি ছেলে, একটা চতুর্থ হয়েছে, একটা পঞ্চম হয়েছে। এই রাবেতা থেকে হাদিয়া এদেরকে দিয়েছিল, প্যাকেটের ভিতরে আছে। এই হাদিয়াগুলো এই দুটো ছেলের হাতে আমরা তুলে দিলাম, ইয়াকুব আর আবু বকর। হাফেজ আবু বকর, হাফেজ ইয়াকুব রাবেতার প্রতিযোগিতায় আমরা পাঠিয়েছিলাম। 68টা মাদ্রাসা ছিল, তার মধ্যে আমাদের এই দুটো ছেলে চতুর্থ, পঞ্চম গতবারে আমাদের ছেলে হয়েছিল, সেকেন্ড হয়েছিল। আল্লাহ চাইতো অন্য অন্য মাদ্রাসার যারা নাম করা মাদ্রাসা আছে, সেই সব মাদ্রাসার ছাত্র আসতে পারেন ইনশাআল্লাহ। এরা হাওড়া জেলায় একটা বলোরামপোতার মাদ্রাসার যে ভালো পড়াশোনা হয়, ভালো শিক্ষক আছে, এটা একটা আল্লাহ চাইতো আপনাদের সহযোগিতার ফলে একটা সুনাম চলছে ইনশাআল্লাহ। এই সুনামটা যাতে আমরা ধরে ধরে রাখতে পারি, বজায় রাখতে পারি ইনশাআল্লাহ, আমাদের শিক্ষকদের কাছে আমাদের এটা অনুরোধ থাকবে। এখন ইয়াকুব আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأخذتهم الصيحة مشرقين. فجعلنا عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل. إن في ذلك لآيات للمتوسمين. وإنها لبسبيل مقيم. إن في ذلك لآية للمؤمنين. وإن كان أصحاب الأيكة لظالمين. فانتقمنا منهم وإنهما لبإمام مبين. صدق الله العظيم. السلام عليكم.
এখন আপনাদের সম্মুখে কোরআন থেকে কিছু তেলাওয়াত করবে শেখ আবু বাক্কার।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله، الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل، هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض، في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আপনাদের সম্মুখে এখন কোরআন তেলাওয়াত করে শোনাবে উসমান কাজী, বাড়ি বলরামপোতা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود.
ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা আজকে কোরআনুল কারীমের 1 থেকে 30 পারা মুখস্থ সিনার মধ্যে গেঁথে নিয়েছে। তাই আপনাদের সকলকে বলবো, এই কোরআনের পাখিদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমরা সকলেই দোয়া করব আগামীতে আমরা এরকম যেমন হাফেজ বানাতে পারি, আপনারা সকলেই মিলে দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করলাম।
আমাদের মূল বক্তব্য এখনই শুরু হবে ইনশাআল্লাহ। আমরা যার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ, তিনি সুদূর বর্ধমান থেকে আমাদের স্টেজে এসে গেছেন। উনি কোরআন হাদিস বিভিন্ন মাসলা মাসাইল দিয়ে আমাদেরকে ওয়াজ নসিহত করে শোনাবেন। আপনারা যে যেখানেই আছেন অযথাভাবে ঘোরাফেরা না করে মধ্যে চলে আসেন। তার আগে নাম করুন ইয়াকুব, ইয়াকুব আমাদের যে বাচ্চাটি হাফেজ হয়েছে মোহাম্মদ ইয়াকুব খান, একটা বিদায় নাত তারানা পড়ে শোনাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোরা দারুল কুরআনের ছায়া তলে ছিলাম যেন সবই মায়ের কোলে, দারুল কুরআনের ছায়া তলে ছিলাম যেন সবই মায়ের কোলে, স্মৃতিগুলো সব এখানে রেখে কষ্ট মনে তবু যেতে হয় বিদায় বিদায়। কত যে কঠিন বিদায় বিদায় বিদায়, কত যে কঠিন বিদায়। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিয়ে চেতনা, বক্তৃতা লিখনিতে তাবলিগি মেহনতে দিলে প্রেরণা। হে দারুল কুরআন তোমারি মায়ায়, দারুল কুরআন তোমারি মায়ায়, বিদায় ক্ষণে তাই অশ্রু ঝরাই। বিদায় বিদায়, কত যে কঠিন বিদায় বিদায় বিদায়, কত যে কঠিন বিদায়। জীবনে চলার পথে জানি না কার সাথে হয়েছে ভুল, কষ্ট নিও না মনে ক্ষমা করো নিজ গুণে এ মোদের আকুল। ফের দেখা আছে কি লেখা, ফের দেখা আছে কি লেখা, এ মনের আকুতি হৃদয় কাদায়। বিদায় বিদায়, কত যে কঠিন বিদায় বিদায় বিদায়, কত যে কঠিন বিদায়। শিক্ষকদের বরকতে আল্লাহর রহমতে হয়েছি বড়, বলতো সদা সবই মেহনত করে তবে জীবন গড়। সেই কথাই শুধুই ভাবাই, সেই কথাই শুধুই ভাবাই, বারবার ঝরে পড়ে চোখের পাতায়। বিদায় বিদায়, কত যে কঠিন বিদায়, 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 কত যে কঠিন বিদায়। দারুল কোরআনের ছায়া তলে ছিলাম যেন সবই মায়ের কোলে। দারুল কোরআনের ছায়া তলে ছিলাম যেন সবই মায়ের কোলে। স্মৃতিগুলো সব এখানে রেখে কষ্ট মনে তবু যেতে হয় বিদায়, বিদায়, কত যে কঠিন বিদায়, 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 কত যে কঠিন বিদায়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা তারানা পড়ে শুনিয়েছে। এখন আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস দিয়ে আমাদেরকে বক্তব্য করে শোনাবেন মাওলানা কারি ইয়াসিন সাহেব দামাত বারকাতুহুম। সকলে একবার মুহাব্বতের সঙ্গে তাকবীর দেন। নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم إلا قليلا، نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. وإلى مدينة. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ইলা আখিরিল আয়াত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দানশীন মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম কমিটির যারা আছে অনুরোধ করব, এই সামনে বাচ্চাগুলোকে তুলে পেছনে পাঠান, তাড়াতাড়ি পাঠান। এই বাচ্চাগুলো তোমরা উঠে পেছনে চলে যাও তো বাবা, যাও। শোনা, এই কচি কাঁচা বাচ্চাগুলোকে পেছনে পাঠান, আপনারা সামনে বসে তুলে দেন, এনাদিকে পেছনে পাঠিয়ে দাও, পেছনে বসো, ভালো ছেলে, যাও। আপনারা দাঁড়িয়ে না থেকে এখানে ঢুকেন তো, যারা বয়স্ক আছেন আগে উঠে আসুন, বাচ্চাদিকে পেছনে পাঠিয়ে দেন। বড় লোকেরা দেরিতেই আছে।